আজকে আপনাদের দেখাবো আমি খারকোল পাতা বাটা কিভাবে করে। চলুন এবার পাতাগুলিকে কেটে নেওয়া যাক। পাতা আর ডাঁটা দুটিকে এভাবে একসাথে কেটে নেবেন। ডাঁটাগুলি একটু ছুলে ছুলে নেবেন। পাতাগুলি কাটার পর ভালোভাবে ধুয়ে নেওয়া হলো। এবার একটু গরম জলের মধ্যে নুন দিয়ে পাতাগুলি ভাপিয়ে নেব। সব পাতাগুলি দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ধরে একটু ভাপিয়ে নেব। ঢাকনা বন্ধ করে দেবেন, তাহলে তাড়াতাড়ি হবে।
পাতাগুলিকে বেশ কিছুক্ষণ টাইম ধরে ভালো করে ভাপিয়ে নেবেন।
জলটা এবার ছেঁকে নেওয়া হচ্ছে। কড়াইতে তেল দিয়ে নিলাম। খারকোল পাতা বাটাতে দেওয়ার জন্য তিনটি উপকরণ লাগে, সেটা হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে তেলের মধ্যে কালো জিরে দেওয়া হলো, রসুন, তারপরে কাঁচা লঙ্কা। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর ভাপিয়ে রাখা পাতাগুলি দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য হলুদ। পাতাগুলিকে ভালো করে কড়াইয়ে নেড়ে নিতে হবে, তারপরে এটাকে বেটে নিতে হবে। কড়াইতে ভালোভাবে নেড়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ধরে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে ভালো করে বেটে নিতে হবে। কড়াইয়ে নেড়ে নেওয়া পাতাগুলি এবার ঠান্ডা হয়ে গেছে। এবার শিলে এগুলি বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। পাতাটি ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। বেটে নেওয়া পাতাগুলি এবার একটু তেলের মধ্যে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে খারকোল পাতা বাটা। ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার একদম তৈরি আমাদের খারকোল পাতা বাটা। এবার এটাকে একটি প্লেটে তুলে নেওয়া হবে।
আমাদের খারকোল পাতা বাটার রেসিপি রেডি হয়ে গেছে। আপনারাও এটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। গরম ভাতের সাথে এটি খুবই টেস্টি লাগে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্টস করুন, শেয়ার করে অন্যদের সাথে ভাগ করে নিন এবং আমাদের পেজটিকে ফলো করে দিন।